আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি। এর আগের ভিডিওতে কিন্তু আমরা দেশীয় সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো আজকে আমরা আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা দিব। দেখো, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতিতে প্রথম যে তিনটি সংখ্যা থাকবে সেগুলো কিন্তু দেশীয় যে পদ্ধতি সেটির মতোই, অর্থাৎ প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের একক, এরপরের সংখ্যাটি হচ্ছে আমাদের দশকের ঘর, এরপরে থাকবে হচ্ছে আমাদের শতকের ঘর। এই জিনিসটা কিন্তু আমরা যখন দেশীয় পদ্ধতি নিয়ে আলোচনা করেছি সেটি কিন্তু আমরা দেখে আসছি। দেশীয় পদ্ধতিতে একক, দশক, শতক, আন্তর্জাতিক পদ্ধতিতেও কিন্তু একক, দশক, শতক থাকবে। ওকে, এখানে আমাদের কোনো ডাউট থাকার কথা না। এরপরে আসো হাজার। একক, দশক, শতকের বাম দিকের যে ঘর সেটার নাম হচ্ছে হাজার। এই হাজারের ঘরটা নিয়ে আমাদের একটু কাজ করা বাকি আছে। দেখো, আমরা যখন হাজার হিসাব করছি দেশীয় পদ্ধতিতে তখন কিন্তু এই হাজার হচ্ছে হাজার এবং অযুতের জন্য আলাদা ঘর ছিল, কিন্তু যখন আমরা আন্তর্জাতিক পদ্ধতি হিসাব করব তখন এই হাজারের ঘরে আমরা সর্বোচ্চ তিনটা সংখ্যা বসাতে পারব। এটা তোমরা মনে রাখবা। আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের হাজারের ঘরে আমরা তিনটা সংখ্যা বসাতে পারবো। অর্থাৎ আমি একটু পরেই এটা ডিটেলস আলোচনা করব। এরপরে হাজারের ঘরের যে বাম দিকের ঘরটা থাকবে সেটার নাম হচ্ছে মিলিয়ন। তোমরা এই নামগুলা হয়তো নতুন শোনা থাকবে, অনেকে শুনবে না, তো এগুলা তোমরা মনে রাখবে। এই যে ক্রমটা একক, দশক, শতক, হাজার, হাজারের পরে হচ্ছে মিলিয়ন আসবে, এই ক্রমটা তোমরা হচ্ছে মুখস্থ রাখবা। মিলিয়নের ঘরেও আমরা হচ্ছে তিনটা অঙ্ক রাখবো। তাহলে এই ঘরটাতেও আমাদের কত থাকবে? তিনটা করে অঙ্ক থাকবে। এরপর আসো মিলিয়নের যে বাম দিকের ঘর, এটার বাম দিকে থাকবে হচ্ছে আমাদের বিলিয়ন, মিলিয়ন, বিলিয়ন। এরপরে ট্রিলিয়ন থাকবে, কোয়াড্রিলিয়ন থাকবে, এরকম আরও অনেক সংখ্যা রয়েছে। আমাদের বইতে যতটুকু আছে আমরা ততটুকু নিয়ে আলোচনা করব। তাহলে এই যে হাজার, মিলিয়ন, বিলিয়ন, এখানেও আমাদের কয়টা করে সংখ্যা থাকবে? তিনটা করে সংখ্যা থাকবে। তাহলে কি কি হচ্ছে এখানে? একক, দশক, শতক। এখানে আমাদের কোনো ডাউট থাকার কথা না। এই তিনটা সংখ্যা আমরা দেশীয় পদ্ধতিতেও দেখে আসছি, আন্তর্জাতিক পদ্ধতিতেও সেম। কিন্তু হাজারের ঘরে থাকবে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। মিলিয়নের ঘরে কয়টা সংখ্যা থাকবে? তিনটা।
বিলিয়নের ঘরে তিনটা। আমরা যদি তিনের কম হিসাব করি, তিনের কমও হিসাব করা যাবে না, তিনের বেশিও হিসাব করা যাবে না। আন্ডারস্ট্যান্ড? দেখো, এখন আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি। সবগুলা ঘরে যদি আমরা এক দিই, এককের ঘরে একটা অঙ্ক থাকবে, দশকের ঘরে একটা অঙ্ক, শতকের ঘরে একটা অঙ্ক। কিন্তু হাজারের ঘরে যখন আমরা যাব, সেখানে আমাদের কয়টা অঙ্ক থাকবে? 1, 2, 3। আমরা জানি হাজারের ঘরে কয়টা অঙ্ক বসাতে হবে আন্তর্জাতিক পদ্ধতিতে? তিনটা অঙ্ক, 1, 2, 3। মিলিয়ন ঘরে কয়টা অঙ্ক থাকবে? তাও তিনটা অঙ্ক। ওকে, বিলিয়নের ঘরে কয়টা অঙ্ক থাকবে? তিনটা করে অঙ্ক থাকবে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে এখানে কত হলো, তাহলে আমরা কি বলবো? আমাদের বলতে হবে যে এই যে সংখ্যাটি, এখানে আমরা কত পেলাম? 111 বিলিয়ন, 111 মিলিয়ন, 111 হাজার 111। আন্ডারস্ট্যান্ড? এটাকে আমরা কিভাবে পড়ব? এই যে তিনটা সংখ্যা, 111 বিলিয়ন, 111 মিলিয়ন, 111 হাজার 111। অর্থাৎ যে পদ্ধতিতে আমরা কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে তিন ঘর পর পর কমা বসানো হয়, সেটাকে আমরা হচ্ছে কি বলবো? আন্তর্জাতিক গণনা পদ্ধতি বলবো, আন্তর্জাতিক পদ্ধতি। তাহলে কমাটা কিভাবে বসাবো? দেশীয় পদ্ধতিতে কিন্তু আমরা কমা বসানোর নিয়ম দেখেছি। কমা বসানোর যে নিয়ম সেটা কি ছিল? 3 2 2 3 2 2 এভাবে ছিল। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের কমা আমরা তিন ঘর পর পর হচ্ছে বসাতে থাকবো। কোন দিক থেকে? ডান দিক থেকে তিন ঘর পর পর হচ্ছে আমরা কমা বসাবো। অর্থাৎ এখানে তিন ঘর পর কমা, এখানে 1 2 3, এখানে একটা কমা, 1 2 3, এখানে একটা কমা, এভাবে হচ্ছে চলতে থাকবে। তিন ঘর পর পর আসলে আমরা কি করব? কমা বসাবো। তাহলে এটাকে যদি আমরা কথায় বলি, আমরা কত পাচ্ছি? 111, 111 বিলিয়ন, 111 মিলিয়ন, 111 হাজার 111।
আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করতে হবে, কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসাতে হবে, তাই তো? এখন আমরা তোমাদের বইয়ের একটি অঙ্ক করব, যে অঙ্কটি হচ্ছে উদাহরণ 5। তোমরা বইটা খেয়াল করলে বুঝতে পারবা। উদাহরণ 5-এ যে অঙ্কটি আমাদেরকে দেওয়া হয়েছে 2 0 4 3 4 0 4 3 2 0 0 4। আমি পুরো অঙ্কটা লিখলাম না। এই যে সংখ্যাটি এখানে আমাদেরকে বলা হয়েছে যে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখতে হবে, অর্থাৎ এখানে কত রয়েছে এটা আমরা কথায় লিখব। তো শুরুতে আমাদেরকে কিছু আমাদের লেখাগুলো লিখতে হবে। লেখাটা কি, ডান দিক থেকে আমরা যে কমা বসাবো, আগে আমাদেরকে শুরুতে কি করতে হবে, কমা বসাতে হবে। ওকে, ডান দিক থেকে তিন ঘর, ডান দিক থেকে তিন অঙ্ক পরপর আমরা কমা বসাবো। তাহলে ডান দিক থেকে একটু আগে আমরা শিখে আসছি যে তিন অঙ্ক পরপর হচ্ছে কমা বসাইতে হয়। কোন দিক থেকে? ডান দিক থেকে, যে এই দিক থেকে হচ্ছে শুরু হবে, একক দশক শতক থেকে। ওকে, তাহলে ডান দিক থেকে তিন অঙ্ক পরপর পর পর কমা বসিয়ে পাই, কমা বসিয়ে পাই। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমি শুরুতে লিখিনি 2 0 4 3 4 0 4 3 2 0 0 4। যদি কোনো ভুল হয় তোমরা দেখে নিবা যে ভুল আছে কিনা এখানে। আচ্ছা, আমি একটু মিলাই নিই। 2 4 0 0 2 3 4 0 4 3 2 0 4, না ঠিক আছে। তাহলে আমরা কি করব, তিন ঘর পর পর কমা বসাবো, একক দশক শতক। হাজারের জন্য কয়টা ঘর থাকবে? তিনটা, একক 1 2 3, তিন ঘর পরে আবার 1 2 3, তিন ঘর পরে, এখানে 1 2 3 ঘর পরে আর কোনো সংখ্যা নেই, তাই বসানোর প্রয়োজন নেই। তাহলে তোমরা দেখো এই তিনটা সংখ্যা হচ্ছে আমাদের একক দশক শতকের ঘর, এরপর এটা হচ্ছে আমাদের হাজারের ঘর, এটা হচ্ছে মিলিয়নের ঘর, এটা হচ্ছে কার ঘর? বিলিয়নের ঘর। তাহলে এখানে আমাদের কত মিলিয়ন হচ্ছে দেখো 204, এটা কোন ঘরে আছে? বিলিয়নের ঘরে। তাহলে আমরা লিখি যে কথায় লিখে পাই, কথায় লিখে পাই, কথায় লিখে পাই কত? 204। কোন ঘরে আছে? বিলিয়ন, 204 বিলিয়ন। 340, এটা কোন ঘরে আছে? মিলিয়নের ঘরে।
ওকে, পরে আছে কত? 432, 432 হাজার আর হচ্ছে 4। এ হচ্ছে সংখ্যা। এই সংখ্যাটিকে আমরা কথায় লিখে ফেললাম কোন পদ্ধতিতে? আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতিতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।